পৃথিবীর একটা চিরাচরিত কঠিন সত্য হচ্ছে, আপনি একটা মানুষের সাথে যতই মিশেন অথবা একটা মানুষকে যতই ভালোবাসেন, যখন নিজের স্বার্থে আঘাত আসবে তখন তার চেহারা, আচার আচরণ, কথোপকথন, আপনার সাথে সম্পর্কের যে জালটা আছে সেটা বিচ্ছিন্ন হয়ে যাবে অথবা টানাপোড়েন ঘটবে। এবার ভালোবাসায় হোক, সংসারে হোক, রাজনীতিতে হোক, কূটনীতিতে হোক, বন্ধুত্বে হোক। এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য একটা খারাপ সংবাদ, যদি আমাদের দেশের গণমাধ্যম মাঝে মাঝে যে সকল নিউজ করে, তো পরবর্তী সময় দেখা যায় যে এই নিউজগুলো আবার ভিন্ন তথ্য আসে। গতকালকে ৭১ টেলিভিশনে একটা প্রতিবেদন প্রচার করা হয়েছে। সেই প্রতিবেদন অনুযায়ী ভারতের যিনি দক্ষিণ এশিয়া বিষয়ক একজন বিশ্লেষক আছেন, শ্রী রাধা দত্ত, তিনি একটা বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যটা হচ্ছে যে শেখ হাসিনাকে এই মুহূর্তে বাংলাদেশ বিরোধী যে কোনো বক্তব্য থেকে বিরত থাকার জন্য চাপ প্রয়োগ করছে ভারত সরকার। কেন বলা হয়েছে যে ৫ই আগস্টের পর বাংলাদেশ থেকে তিনি ভারতে যাবার পরে বিভিন্ন সময় তিনি যেই সকল বক্তব্যগুলো দিচ্ছেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে ব্যবহার করে, তো এই বক্তব্যগুলো কোথাও না কোথাও বাংলাদেশের স্বার্থের বিপরীতে যাচ্ছে। মানে বাংলাদেশে অশান্তি, বিশৃঙ্খল পরিস্থিতি, তারপর হচ্ছে ধরেন মারমার কাটকাট দৃষ্টিভঙ্গি বা সার্বিকভাবে যা তৈরি হচ্ছে এটা বাংলাদেশের জন্য কল্যাণকর হচ্ছে না। আর এই বিষয়গুলা বর্তমান যে ক্ষমতাসীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ডিস্টারবেন্স তৈরি করতেছে। ইভেন বিভিন্ন জায়গায় যে ঝটিকা মিছিল বের হচ্ছে বা পাল্টাপাল্টি হুমকি ধামকিমূলক যে বক্তব্য শেখ হাসিনা দিচ্ছেন যে যেখানে পাইবা যেমনে হোক প্রতিহত করবা, মাইর খেয়ে আসা যাবে না, ওনার তো বিভিন্ন বক্তব্য কিন্তু প্রকাশিত হচ্ছে। তো এই বক্তব্যগুলা ভারত এবং বাংলাদেশের মধ্যে যে কূটনৈতিক সম্পর্ক, বর্তমান সরকার বলেন বা আগামী দিনে যে সরকার আসবে তাদের সাথে একটা বিরূপ প্রভাব ফেলছে এবং ফেলবে। তো এই বিষয়গুলোকে মাথায় রেখে তো এরকম নানান পারসেপশন থেকে হঠাৎ করে আপনি দেখেন গতকালকে ভারতের যিনি পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি, তিনিও একটা বক্তব্য দিয়েছেন যে শেখ হাসিনার ইস্যুতে বাংলাদেশ যে চিঠি দিয়েছিল তাকে ফেরত দেওয়ার জন্য, সেই ইস্যুতে আলোচনায় প্রস্তুত দিল্লি। এখন এই সকল নিউজগুলো যখন আসে, সত্য মিথ্যা আমরা বাংলাদেশের গণমাধ্যম থেকে দেখি, ভারতের গণমাধ্যম আসলে দেখার সুযোগ হয় না, জানি না যে তাদের গণমাধ্যম কি বলে। কারণ অনেক সময় হয় কি, আমাদের দেশের গণমাধ্যম এক কথা বলে, সরকারের পক্ষ থেকে এক কথা আসে, ভারতে যায় দেখা যায় যে এই ঘটনার সাথে কোনো রকম মিল নাই। তো অনেকেই মনে করছেন যে না, এই বিষয়টা হয়তো সঠিক, কারণ ইদানিং সময়ে শেখ হাসিনার বক্তব্য দেওয়ার পরিমাণ কমে আসছে। তো কেন কমে আসছে? সরকারের পক্ষ থেকে ভারতের কাছে একটা চাহিদা ছিল বা চাওয়া ছিল যে শেখ হাসিনা যেন বাংলাদেশ বিরোধী কোনো বক্তব্য না দেন। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও কিন্তু আন্তর্জাতিক পরিমণ্ডলে ভারত ইস্যুতে বলছিল যে শেখ হাসিনা ভারতে আছে, সরকারের ওইরকম ঝামেলা নাই, কিন্তু তিনি যেন বাংলাদেশ নিয়ে এমন কোনো বক্তব্য না দেন যেটা এখানে সহিংসতার পরিস্থিতি তৈরি করে।
এখন যেহেতু শেখ হাসিনার এক ডাকে লক্ষ লক্ষ মানুষ আপনার জীবন দিয়ে ফেলবে, সো তিনি যখন কোনো বক্তব্য দেন যে মারমার কাটকাট অ্যাকশন হবে, আর আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা অন্যায় অত্যাচার জুলুমের শিকার হচ্ছেন, আবার কেউ অন্যায়ের কারণেও অন্যায়ের শিকার হচ্ছেন, কেউ একবারে না করেও বাটে পড়তেছেন, তো সার্বিক পরিস্থিতিতে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই ধরনের বক্তব্য যেন না আসে, সরকার তার মাধ্যমে বাংলাদেশের মিডিয়াকে নিয়ন্ত্রণ করে শেখ হাসিনার কোনো বক্তব্য প্রচার না করার যে একটা অবস্থান তৈরি করছেন, কিন্তু সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে শেখ হাসিনার বক্তব্য চলে আসতেছে, এটা যখন কন্ট্রোল করতে পারে নাই তখন বাংলাদেশের বক্তব্য যেন শেখ হাসিনা ভারত বিরোধী কোনো বক্তব্য না দেন। এখন রাধা দত্ত যে তথ্য দিয়েছেন, এটা কেউ কেউ বলছেন যে হ্যাঁ সঠিক, যে ভারত স্বাভাবিকভাবে আগামীতে আওয়ামী লীগ তো আর ক্ষমতায় আসবে না এই টার্মে, পরেরটা পরে, তো স্বাভাবিকভাবে বিএনপি আসুক, জামাত ইসলাম আসুক, কেউই চাইবে না ভারতে বসে শেখ হাসিনা বাংলাদেশ ইস্যুতে এমন কোনো বক্তব্য দিক যেটাতে তাদের সরকার আগামী দিনে বিপদে পড়বে। এখন ডক্টর ইউনূস বিপদে আছে, সো এটা অনেকটা ট্রাস্টেবল যে হ্যাঁ শেখ হাসিনার মুখের লাগাম টেনে দিচ্ছে মোদির সরকার, কারণ মোদির সরকারও চাপে আছে, ওনাকে ভারতে রেখে তাদের আভ্যন্তরীণ যেই রাজনৈতিক দলগুলো আছে তারাও কিন্তু এটা নিয়ে বিভিন্ন রকম বিভিন্ন প্রশ্ন তুলছে বা তাকে ফেরত পাঠানোর জন্য চাপ দিচ্ছে, এগুলো কিন্তু হচ্ছে। সো স্বাভাবিকভাবে আমরা ধরে নিতে পারি ভারত সরকার এটা চাইতেই পারে যে আপনি এই মুহূর্তে এমন কোনো কথা বলেন না যেটা নিয়ে বাংলাদেশে কোনো ঝামেলা হয় বা আমাদের দেশও আপনাকে নিয়ে কোনো ঝামেলা হয়। দেখা যাক কি বাস্তবতা, সময় বলে দিবে। আসসালামু আলাইকুম।